আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। দুইটা হাত একটু উপরের দিকে উঠান তো, দুই হাত, দুই হাত উপরের দিকে উঠান। হুম, কোনো অসুবিধা হচ্ছে?
না,
না। হাত নামায় ফেলেন। কি অসুবিধা হয়েছিল আপনার?
টিউমার হয়েছে।
টিউমার কোথায়? ব্রেনে? ব্রেনের ভিতরে।
হ্যাঁ,
আজকে বাসায় যাবেন?
হ্যাঁ,
আহ, কোনো অসুবিধা হচ্ছে আজকে?
না,
না। হাঁটাচলা করতে পারছেন ঠিকভাবে? আমাদেরকে একটু কষ্ট করে হেঁটে দেখাতে পারবেন?
হ্যাঁ,
আমাদেরকে একটু হেঁটে দেখাতে পারবেন? একটু হেঁটে দেখান। জি। সামনে আগান, ঘুরে আসেন। জি, যান, সামনে আগান, বসেন বিছানায়। বলে চাচা, কোনো অসুবিধা নাই তো আপনার?
না, না,
না। আজকে বাসায় যাবেন?
হ্যাঁ।
যেভাবে নিয়মগুলো বলে দেওয়া হয়েছে এই নিয়ম অনুযায়ী চলেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আপনার জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য আপনি দোয়া করবেন, কেমন? ফি আমানিল্লাহ।